হ্যালো বন্ধুরা, শঙ্করের ডায়েরি থেকে আমি শঙ্কর। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ব্লগ, যেটা কিনা পিসি চন্দ্রকে নিয়ে। হ্যাঁ, পিসি চন্দ্র হলো আমার অফিস এবং সেই অফিসে অনুষ্ঠিত হয়েছিল কালচারাল অনুষ্ঠান, যেটা কিনা পিসি চন্দ্র ফ্যামিলি ডে পার্টি এবং গোল্ড লাইট ডিভা নামে একটি অনুষ্ঠান।
Ready.
সম্পূর্ণ অনুষ্ঠানটির ভিডিও এবং কি কি ওখানে হয়েছিল তা সম্পূর্ণটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে আশা করি সবার খুব ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আমি সেদিন মানে 5ই ফেব্রুয়ারি ওই অনুষ্ঠানে গেছিলাম, কিন্তু অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি হয়েছিল হলো পিসি চন্দ্রের নিজস্ব গার্ডেন, যেটা সায়েন্স সিটিতে অবস্থিত। তো যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্স, আমি প্রথম বছর গেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তাই সেই ভালো লাগাটাকেই আমি ক্যামেরাবন্দি করে রাখার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক রকম অনুষ্ঠান হয়েছিল এবং দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল। বিভিন্ন গেম বাচ্চাদের জন্য ছিল এবং হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা ছিল, নাচ গান সব প্রোগ্রাম ছিল। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো অনুষ্ঠান পিসি চন্দ্রের এই অনুষ্ঠান।
নানি শোনাচ্ছে।
তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে আমি একটা গেম ওই দিন যা যা হয়েছিল তা চেষ্টা করেছি দেখানোর। তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে আমি আরও এরকম ভিডিও তোমাদের জন্য আনতে পারি। দেখো।
নবীন কিশালয় আসে, নবীন কিশালয়, তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়।
আমি সেই খুব
বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে সৌরভে শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো।
সুন্দর এবং অনুষ্ঠানটি রাজস্থান খুব ভালো।
ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। কাগজে লেখো না।
আপনাদের একটু গান শুনবো। উনি ওনার আপনি নাচটা থামাবেন না কিন্তু, আপনি দাঁড়ান, দেখুন সবাই মিলে গাইবে এখানে। এবার আপনাদের গাইতে হবে সবাইকে, আবার সেই সময় এসছে, সুযোগ এসছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো।
আমরা দুদিকে হাফ হাফ করে শুনবো গান। হ্যাঁ, ও আচ্ছা, উনি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে।
সুর তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি।